বন্ধুরা, আপনারা জানেন আজকে আওয়ামী লীগ
বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে।
আজ থেকে আরও এক বছর আগে আমরা এই বালুর মাঠে একটা প্রোগ্রাম করেছিলাম। এখানে আমরা ঘোষণা দিয়েছিলাম, এখানে যুবদল sadarpur উপজেলায়, আমি অন্য উপজেলার কথা বলতে পারবো না, কিন্তু sadarpur উপজেলার আজকে প্রমাণ করে যে sadarpur উপজেলার যুবদল যে কোনো স্বৈরা শাসককে যেমন বিদায় করেছে, sadarpur উপজেলার যুবদল এতটাই শক্তিশালী sadarpur উপজেলায় যে তা আপনারা ইতিমধ্যে তার প্রমাণ সদরপুরে আপনারা দেখতেছেন।